দোয়াসমূহের আমল করতেন সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলছি তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য অনুরোধ রইল আশা করি ইনশা আল্লাহ অনেক অনেক ফায়দা হবে হতে পারে আপনার একটি আমলে জান্নাতে যাওয়ার উচিলা প্রিয় দর্শক ফরজ নামাজ শেষে রসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম জামাতবদ্ধ কখনো মনাজাত করেননি তবে তিনি তাজবি তাহলিল জিগিরাজকার দোয়া পাঠ করেছিলেন এরকম অসংখ্য হাদিস বিদ্যমান রয়েছে প্রিয় দর্শক প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন সহি বুকারি শরীফের হাদিস হাদিস নম্বর আটশত পঁয়তাল্লিশ নামাজের সালাম ফিরিয়ে সর্বপ্রথম রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম যে দোয়া পাঠ করতেন তা হল হজরত সৌমন রদিউল্লাহ তালা আনহু হতে বর্ণিত তিনি বলেন নম্বর এক রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম নামাজ শেষ করে তিনবার পড়তেন অস্তগ ফিরুল্লাহ ফিরুল্লাহ আস্তা গুফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই সহি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর এক হাজার প্রথম নম্বর আমল আস্তুল্লাহ তিনবার পাঠ করা প্রিয়দর্শক ফরোজ নামাজার সালাম ফিরানোর পর রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের দ্বিতীয় নম্বর দুয়াটি হল আল্লাহ হুম্মা আন্তঃসাল্লাম ওয়ামিনকসসালম দাবা রক্তাইয়াজ আল জালা আলি ওয়াল ইকরম অর্থ হে আল্লাহ তুমি শান্তিময় এবং তোমার থেকে শান্তি আসে তুমি কল্যাণময় এবং সম্মান ও প্রতিপত্তির অধিকারী আবু দাউদ শরীফের হাদিস হাদিস নম্বর 1512 তো দ্বিতীয় নম্বর আমলটি দামরা এই দুয়াটি পেলাম তারপর প্রিয় দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় নম্বর আমলটি হলো 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পাঠ করার পর অতপর এই দুয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন দুয়াটি হল লা ইলাহা

বর্ণনা করবে তেত্রিশ বার আল্লাহর তাহমিদ বা আল্লাহর প্রশংসা করবে এবং তেত্রিশ বার আল্লাহর তাকবির তথা আল্লাহর মহত্ব বর্ণনা করবে আর এমনভাবে নিরানব্বই বার হওয়ার পর শততম পূর্ণ করতে বলবে লা ইলাহা ইল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই দোয়াটি সে ব্যক্তির গুনাহ সমূহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিবেন সুবহানাল্লাহ সহিহ মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর

আমল প্রার্থনা করি এটি ফরজ নামাজার সালাম ফিরানোর পর পড়তে হয় তাহলে গেল চতুর্থ নম্বর আমল তারপর প্রিয় দর্শক ফরজ নামাজার সালাম ফিরানোর পর রসুল উল্লাহ সাল্লাহ আলহিসাল্লামের পঞ্চম নম্বর আমলটি হলো আয়তুল কুরসি পাঠ করা আয়তুল কুরসি হলো সুরাবাকার দুই শত পঞ্চান্ন নং আয়াত আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ সহ আয়তুল কুরসি দিয়ে দিলাম আপনারা যদি আরবি পড়তে না পারেন তাহলে বাংলা উচ্চারণ দেখে দেখে একটি শিখে নেবেন বা মুখস্থ করে নেবেন আয়তুল কুরসিল ফজিলত রসুল উল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে কোনো কথাবার্তা না বলে সাথে সাথে আয়তুল কুরসি পাঠ করবে তাকে জান্নাতে যাওয়ার থেকে মৃত্যু ব্যতীত আর কোনো কিছুই বাধা দিতে পারবে না সুবাহান্লাহ সহি মুসলিম শরীফের হাদিস না সাই শরীফের হাদিস প্রিয়দর্শক আয়তুল কুরসি রাতে ঘুমানোর সময় পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরেস্তা পাহারায় নিযুক্ত থাকে যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে সহিবুকারী শরীফের হাদিস তারপরে প্রিয়দর্শক ফরজ নামাজের সালাম ফিরানোর হওয়ার পর রসুল্লাহ সাল্লাহ ষষ্ঠ নম্বর আমলটি হলো ফজর ও মাগরিবের নামাজের সালাম ফিরিয়ে সাতবার আল্লাহ নবী সাল্লাহ আলহ্লাম এই দোয়াটি পড়তেন আর দোয়াটি হল আল্লাহ হুম আজিরনি মিনান্নার অর্থ হে আল্লাহ আমাকে জাহান নাম থেকে মুক্তি দিন রসুল উল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেছেন এই দোয়া নিয়মিত পাঠ করলে তাকে জাহান নাম থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে ইমাম মুসলিম ইবনে হারিস ইবনে মুসলিম তামিমি রহমাতুল্লাহি বলেন আমার পিতা ইবনে হারিস

তালা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন আবু দাউদ শরীফের হাদিস তারপরে ফরজ নামাজ সালাম ফিরানোর পর আলাইহিসাল্লামের সপ্তম নম্বর আমলটি হলো ফজর ও মাগরিবের নামাজের পরে সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার এবং সুরা নাস তিনবার এবং অন্যান্য নামাজ শেষে এই সুরা তিনটি একবার করে পাঠ করতেন দর্শক সুরা ইকলাস সুরা ফালাক ও সুরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করলে রাসুলুল্লাহ সাল্লাল্লাফ আলাইহিসাল্লাম বলেন সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে তোমার আর কিছুরই দরকার হবে না সুবাহান্লাহ এরপরে প্রিয় দর্শক ফরজ নামাজার সালাম ফিরানোর পর রসুল উল্লাহ সাল্লাহ আলহিসের সর্বশেষ অষ্টম নম্বর আমলটি হল আল্লাহ হুম্মা আইনি আলা জিকিরিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদিক অর্থ হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিম একদিন প্রিয় সাহাবি হজরত বিন জাবাল আনহু এর হাত ধরে বললেন মুয়াজ আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি আমার পিতা আপনার জন্য উৎসর্গিত হোক আল্লাহর আমিও আমি ভালোবাসি অতপর রসুল্লাহ সাল্ল আলাহিউসাল্লাম বলেন মুয়াজ আমি তোমাকে বলছি কখনই নামাজের পরে এই দোয়াটি পড়তে ভুলবে না সেই দোয়াটি হল আল্লাহ আলা আল্লাহা ওয়া ওয়া হুসনি ইবাদতি অর্থ হে আল্লাহ আপনার জিকির আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন আল্লাহ আকবর প্রিয় দর্শক আপনাদের আমি সংক্ষেপে এই আটটি আমল আবার বলি দিচ্ছি নম্বর এক আস্তক ফিরুল্লাহ তিনবার পড়তেন নম্বর দুই আল্লাহ হুম্মা আন্তঃসালাম ওয়ামিন কাসালাম তাবা রক্তা ইয়াজ জালাল ইউল ইকরম নম্বর তিন ৩৩ বার সুবাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহ আকবর পাঠ করার নম্বর পাঁচ পাঠ করা নম্বর ছয় আল্লাহ আজ মিনান্নার সাতবার পাঠ করা নম্বর সাত ফজর মগরিব নামাজ সুরা ইকলাস তিন বার ফালাক তিনবার এবং সুরাত পাঁচ তিনবার পাঠ করা নম্বর আট আল্লাহ আলা জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদতিক এগুলো পাঠ করা প্রিয় দর্শক এই হলো আল্লাহর রসুল সাল্লাহ আলহিসের ফরস নামাজের পর পাঠ করা আটটি দোয়া এছাড়াও আল্লাহ রসুল সাল্লাহ আলহিসের নামাজের পরের অসংখ্য দোয়া হাদিসে বর্ণিত আছে পরবর্তীতে এগুলো জানাবো ইনশাআল্লাহ তাই আশা করি আপনারা এই আটটি দোয়া খুব ভালোভাবে ফজিলোৎসাহ বুঝতে পেরেছেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এই আটটি দোয়া সমূহের আমল করার তৌফিক দান করুন এবং এই দোয়ার আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন আমিন